Baby calm down, baby calm down, baby calm down, এটাই এখন কেকেআর সাপোর্টারদের বক্তব্য। আমরা অবশেষে জিতলাম 2024-এর আইপিএল ফাইনাল এবং রাজকীয়ভাবে। হ্যাঁ, রাজকীয়ভাবে এই জন্য বলছি কারণ ফাইনালে 113 রান, অপোনেন্ট টিমকে 113 রানে বেঁধে রেখেছে কেকেআরের বোলাররা। এটা মুখের কথা নয়। উল্টো দিকে কে খেলছে? সানরাইজার্স হায়দ্রাবাদ, যে কিনা এই আইপিএলেই 287, 272 এবং 200-র ওপরে আরও অনেক রান করেছে, অনেকগুলো ইনিংসে রান করেছে এরা। সেই টিমকেই, সব থেকে শক্তিশালী ব্যাটিং শক্তিশালী টিমকে কলকাতা ফাইনালে বেঁধে রেখেছে 113 রানে। এই কারণেই আমি বলছি এটা কলকাতার রাজকীয় জয়। আজ রেমাল কলকাতায় আছড়ে পড়ার আশঙ্কা করছে আবহাওয়াবিদরা। ঘণ্টাখানেকের মধ্যেই কলকাতায় ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়বে। সেই ঘূর্ণিঝড় কিন্তু কলকাতায় আছড়ে পড়ার আগেই আছড়ে পড়েছে চেন্নাইতে এবং সবথেকে ক্ষতিগ্রস্ত কারা হয়েছে? সানরাইজার্স হায়দ্রাবাদ টিম, কারণ তারা আইপিএল ফাইনাল হেরেছে। আরও একটা কথা আমি বলতে চাই, কিছু সাপোর্টার আছে, না কলকাতার সাপোর্টার নয় তারা, কিছু সাপোর্টার আছে যে তারা কলকাতার এগেনস্টে, কোন টিম জানি না, কখনো হলুদ জার্সি পরে, কখনো লাল জার্সি পরে, কখনো আবার অন্য কোনো, মানে এদের কোনো ঠিক নেই। কিন্তু কলকাতার কেকেআর ফ্যানরা তাদের টিমের প্রতি অনুগত, তারা কি বলবো, তারা নিঃস্বার্থভাবে টিমকে সাপোর্ট করে, তারা কলকাতাকেই সাপোর্ট করে। কলকাতা হারুক জিতুক, বাজে খেলুক খারাপ খেলুক ভালো খেলুক, কলকাতার সাপোর্টার কলকাতাকেই সাপোর্ট করে। তারা দলের প্রতি অনুগত। কিছু সাপোর্টার আছে অন্য দল, দলের নাম আমি বলছি না, কেকেআরের জার্সির রং দেখে বলেছিল রং মিস্ত্রিদের নাকি এর থেকে পোশাক আশাক ভালো হয়, মানে তাদের রং। আমি রং মিস্ত্রিদের ছোট করছি না, কিন্তু তারা রং মিস্ত্রিদের ছোট করেছিল এবং আরও ছোট করেছিল কেকেআর টিমের জার্সির ডিজাইন দেখে। আবার কেউ কেউ কেকেআর কলকাতা নাইট রাইডার্স টিমকে কলকাতার নাইটি বাহিনী বলতো। তো কলকাতার ফ্যান হিসেবে আমি তাদের কোনো গালাগালি, কোনো অপমানজনক কথা বলতে চাই না, শুধু বলতে চাই যে কলকাতা করে দেখিয়েছে, তাদের প্রত্যেকের মুখে আজ ঝামা ঘষে দিয়েছে এবং মিষ্টিভাবে। তাদেরও তো টিম কোনো না কোনো সময় আইপিএল ফাইনাল খেলেছে। হ্যাঁ, অনেকে ফাইনাল পর্যন্ত যেতে পারেনি, সেটা আলাদা কথা। 16 বছর হয়ে গেল ফাইনালে উঠতে পারেনি কোনো কোনো টিম। আমি কোনো বিশেষ কোনো টিম বা বিশেষ কোনো টিমের ফ্যানদের উদ্দেশ্য করে বলছি না। তারা কলকাতার <clears throat> দুবার চ্যাম্পিয়ন হয়েছিল, সেই চ্যাম্পিয়ন টিমকে এইভাবে অপমান করেছিল। তো আজ গৌতম গম্ভীর এবং গোটা কলকাতার টিম, গোটা গোটা কলকাতা টিমের সাপোর্টার, সেই সব ভাষা পাচ্ছি না তাদেরকে কি বলবো, সেই সব লোকদের, সেই সব সাপোর্টারদের মুখে ঝামা ঘষে দিয়েছে। তো আমি কলকাতার একজন ফ্যান হয়ে বলছি, সমস্ত কেকেআর ফ্যানদের উদ্দেশ্যে অনেক অনেক শুভেচ্ছা, গোটা কলকাতা টিমকে অনেক অনেক শুভেচ্ছা। গৌতম গম্ভীর স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আবার আমাদের কেকেআরে মেন্টর হয়ে ফিরে এসে গোটা টিমটাকে নতুনভাবে সাজিয়ে দিয়েছেন, তাদের শক্তিগুলোকে চিনতে সাহায্য করেছেন এবং তারা যে কতটা শক্তিশালী হয়ে গেছে, শক্তিশালী দল হিসেবে উল্টো দিকের টিমের উপর ঝাঁপিয়ে পড়ছে এবং ম্যাচ জেতার যে খিদে, সেটা আপনি জাগিয়ে তুলেছেন তাদের মধ্যে। আপনাকে আরও একবার ধন্যবাদ। আমি কেকেআর কলকাতার ফ্যান, কলকাতার দর্শক, কলকাতার টিম সকলকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমরা আবারও এইভাবেই জিতব, কিন্তু আমি প্রত্যেক কেকেআর ফ্যানদের কাছে অনুরোধ করব, কাউকে কোনো অপমানজনক কথা বলবেন না, কারণ <clears throat> আমরা পারফরমেন্সে বিশ্বাসী, দলের প্রতি বিশ্বাসী যে তারা আমাদেরকে আমাদের ঠিক বলার সুযোগ করে দেবে। আমরা পেরেছি, আমরা পারবো, করব, লড়বো, জিতবো, এটাই আমাদের টিমের motto. Thank you Shahrukh Khan sir, thank you Gautam Gambhir sir, thank you সকলকে, সকল কলকাতার কেকেআরের টিমের সদস্য, প্লেয়ার প্রত্যেককে। আপনাদের জন্য কেকেআরদের ফ্যানদের মুখ উজ্জ্বল হয়েছে। স্যালুট। আমার ছেলেও কেকেআরের ফ্যান, ও স্যালুট করছে সবাইকে।
বাবা বলো যে আমি কেকেআর,
যে আমি কেকেআর, আমি কেকেআর, আমরা কেকেআর, করব, লড়ব, জিতবই,
আমি কেকেআর, আমরা কেকেআর, করব, লড়ব, জিতবো রে, জিতবো রে, করব, লড়ব, জিতবো রে, আমি কেকেআর, আমরা কেকেআর, আপনারা কেকেআর।
জিতবো রে, করব, লড়ব, জিতবো রে। আমি কেকেআর, আমরা কেকেআর, আপনারা কেকেআর।
ধন্যবাদ, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।
ধন্যবাদ, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।
আমি যে বক্তব্যটা রেখেছি সেটা একেবারেই স্ক্রিপ্টেড নয়, বলতে গিয়ে অনেক এদিক ওদিক হয়েছে, কারণ আমি প্রফেশনাল ভাবে কথা মানে এই বক্তব্যটা রাখতে চাইনি। আমি আপনার মতোই একজন সাধারণ কেকেআর ফ্যান। তো ধন্যবাদ, শুভরাত্রি। যদি মনে হয় যে আমি কেকেআর ফ্যানদের কথা তুলে ধরতে চেয়েছি, পেরেছি, তাহলে আমার এই ভিডিওটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং আপনার মতামত কমেন্ট করবেন। ধন্যবাদ আরও একবার, শুভরাত্রি, টাটা।
টাটা।
আমি কেকেআর, আমরা কেকেআর, আপনারাও কেকেআর।
আমি কেকেআর, আমরা কেকেআর, আপনারাও কেকেআর।
শুভরাত্রি।
শুভরাত্রি।